পটুয়াখালী সদর উপজেলার দুই নং বদরপুর ইউনিয়ন বিএনপি তাদের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। এই আয়োজনটি অনুষ্ঠিত হয় বদরপুর ইউনিয়নের খলিশাখালী বাজারে। দলের দুর্দিনে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। তারা বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন। এই সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপি সভাপতি কাজী মাহবুব এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জলিল। দলের তৃণমূল পর্যায়ের বহু নেতাকর্মীও এই আয়োজনে যোগ দেন। দোয়া ও মিলাদ শেষে ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিব তার বক্তব্যে দলের সাংগঠনিক অবস্থা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বেশ কয়েকজন সভাপতি মৃত্যুবরণ করেছেন এবং অনেকে বর্তমানে সক্রিয় নন। তিনি উপস্থিত নেতাদের সহযোগিতা কামনা করেন, যাতে এই কমিটিগুলো পুনর্গঠন করে দলকে আরও শক্তিশালী করা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই আয়োজনটি কেবল বেগম খালেদা জিয়ার জন্মদিন উদযাপন নয়, বরং পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দলের তৃণমূলকে ঐক্যবদ্ধ করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
জনাব হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত আছেন, সাবেক চেয়ারম্যান।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এখানে যে বক্তব্য আসছে এটা দলের জন্য একটা গুরুত্বপূর্ণ, যে দলকে পুনর্গঠন করা, যেটা আমরা আরো ছয় মাস আগে এই তুলতুলে ইউনিয়নে প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমরা জেনারেল একটা চিঠি দিছি।
Desk report, Sadhin Bangla T V.